হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তবে প্রতিদিন কিভাবে আমরা একটা লং ভিডিও দিতে পারি এবং একটা লং ভিডিও বের করতে পারি সেই আইডিয়ার জন্য আজকের ভিডিওটা আমি সাজিয়েছি। তো আজকে হচ্ছে আমি রান্না করব শাপলা। শাপলা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার শাশুড়ি মা যেভাবে শাপলা রান্না করে আমি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করব। মা কিন্তু শাপলা অনেক কিছু দিয়ে রান্না করে, শাপলা দিয়ে হচ্ছে আবার ইলিশ মাছও রান্না করে। তো যাই হোক, আজকে শুধু ভাজি করব। তো মা যেভাবে ভাজি করে সেই ভিডিওটাই আমি আপনাদের সাথে বলবো। তো সেই সাথে একটা টিপস শেয়ার করব। তো সেই টিপসটা হচ্ছে, আমরা যখন শাপলা কেটে নেব ঠিক তখন কিন্তু আমাদের আঙ্গুল কালো হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, হাতে একটু সরিষার তেল লাগিয়ে নেব, তাহলে দেখবেন আঙ্গুলগুলি আর নখগুলি কখনোই কালো হবে না। আর জাস্ট এখানে যখন শাপলাটা আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, এখন একটু লবণ দিয়ে দেব। আর লবণ দিয়ে খুব ভালো করে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে একটু হালকা ভাপ দিয়ে নেব। আর অবশ্যই বেশিক্ষণ কুক করা যাবে না, তাহলে এটার কালারটা নষ্ট হয়ে যাবে। তো জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে এখন শুধু একটা স্ট্যান্ডারে ঝরা দিয়ে দেব। এরপর পরিমাণ মতো একটা প্যানে কিছু তেল দেব। এরপর হচ্ছে পেঁয়াজ আর রসুন কুচি, সেই সাথে আস্ত কালিজিরা আর শুকনো মরিচ। তো এইগুলি সব একসাথে দিয়ে ফোড়ন দিয়ে ভাজিটা করে নেব। আর এই ভাজিটা এভাবে খেতে ভীষণ মজার হয়। আর যেহেতু ভাজিটা যখন বাগার দিবেন ঠিক তখন কিন্তু অনেক পরিমাণে পানি উঠবে, তাই খুব ভালো করে একটু সময় ধরে পানিটা যেন শুকিয়ে যায়। আর স্ট্যান্ডারে ঝরা দিলে অনেকটা পানি ঝরে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আপনাদের কতটুকু ভালো লেগেছে। আর যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম আর নতুন নতুন টিপসহ অনেক অনেক ভিডিও আপনারা পাশে পাবেন। আর বন্ধুরা, আপনাদের সাথে আরেকটা কথা বলছিলাম যে কীভাবে আমরা লং ভিডিও তৈরি করব, তো সেই বিষয়ে আমি আপনাদের সাথে বলতেছি। তো সেটা হচ্ছে আমরা অবশ্যই সবার ভিডিও একটু বেশি বেশি করে দেখব, তাহলে দেখবেন এমনিতে অনেকটা আইডিয়া বেড়ে যাবে। যারা অনেক অনেক ভিডিও বানায়, প্রতিনিয়ত অনেক অনেক ভিডিও দেয়, তাদেরকে দেখেই কিন্তু অনেকটা বুদ্ধি চলে আসে। আর যারা যেটা নিয়ে কাজ করে তাদের দেখবেন অনেকটা আইডিয়া এসে পড়ে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো এই জন্য আমি সবার ভিডিও একটু বেশি বেশি করে দেখি, যেন আমার একটু হলেও আইডিয়া বেড়ে যায়। আমার এই ভিডিওটা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা একটা হলেও কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে কি হবে, আমি রান্না বিষয়ে কিছু সম্পর্ক হলেও জানতে পারবো যে কার কাছে কেমন লেগেছে, কারা কিভাবে রান্না করে খান। তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন হয়েছে সেটাও আমাকে একটু জানাবেন। তো রান্নাটা কিন্তু অনেক মজা ছিল। আর আমার শাশুড়ি মা আসলে যেভাবে রান্না করে সেভাবে একবার যেই খায় আসলে মুখে লেগে থাকে। আর যারা এতক্ষণ সময় দিয়েছেন তাদের অনেক অনেক ধন্যবাদ।